বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে একেবারে নতুন নতুন ডিজাইনের কিছু table runner, deep fridge mat, wardrobe mat, jute rugs দেখতে বরাবরের মতো প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে আপনাদের একেবারে সাধ্যের ভেতরে, হাতের নাগালে।
পারবেন।
তো এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডমেড প্রোডাক্ট। তো এগুলো আমাদের হাতে আসতে একটু টাইম লাগে, কিন্তু আমি কষ্ট করে হলেও একটা ভিডিওর মধ্যেই সমস্ত প্রোডাক্ট দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। কারণ আপুদের একটা কমপ্লেন থাকে যে আপু অন্য ভিডিওতে যদি এই প্রোডাক্টটা আগেই দেখিয়ে দিতেন তাহলে একসঙ্গে অর্ডার করতে পারতাম, ডেলিভারি চার্জটা একসঙ্গেই থেকে যেত। তো সেই জন্যই কিন্তু সমস্ত প্রোডাক্টগুলো একটা ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তার আগে আমাদের ডেলিভারি সিস্টেমটা বলে দিচ্ছি। আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকা টাঙ্গাইলের ভেতরে ডেলিভারি চার্জ থেকে যাচ্ছে অনলি নব্বই টাকা, আর ঢাকা টাঙ্গাইলের বাহিরে যারা আছেন তাদের জন্য ডেলিভারি চার্জ থেকে যাবে একশো পঞ্চাশ টাকা। তো দেরি না করে এখন প্রত্যেকটা প্রোডাক্ট এক এক করে আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। ভিডিও শুরুতেই আজকে প্রথমে কিছু জুট রাগ শেয়ার করি। এই যে জুট রাগটা দেখতে পাচ্ছেন এটা আমাদের পেজে নতুন লঞ্চ হয়েছে। নতুন বলবো না, এটা কিন্তু আপুরা ইনবক্সে চাচ্ছিলেন। তো ভিডিওতে দেখানোর আগে অনেক আপুরা ইনবক্সে নিয়ে নিয়েছেন। যেহেতু আমরা কাস্টমাইজ জুট ট্রাকগুলো দিয়ে থাকি, যার যেরকম পছন্দ সে সেরকম ডিজাইন দিলে আমরা কিন্তু সেটা কাস্টমাইজ করে দেওয়ার চেষ্টা করি। তো এই জুট ট্রাকটা নিতে পারবেন। আর এটার কিন্তু মাপ থেকে যাচ্ছে তিন ফিট। আপুরা কিন্তু জুট ট্রাকের মাপ জানতে চান, তো জুট ট্রাকের কিন্তু স্ট্যান্ডার্ড মাপই তিন ফিটের হয়। এটা খুব সুন্দর খয়েরি ব্রাউন আর অরেঞ্জ কালারের মধ্যে একটা সুন্দর কালার কম্বিনেশন আছে। তো এটা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা।
এরপর আরও একটা জুট রাগ দেখিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর হোয়াইট আর জুট কালারের মধ্যে আছে। এই জুট রাগটা কিন্তু ঘরের মধ্যে খুব সুন্দর একটা ন্যাচারাল লুক দিবে। তো এটাও কিন্তু তিন ফিটের থেকে যাচ্ছে আর আটশো পঞ্চাশ টাকা দাম থেকে যাচ্ছে।
এরপর আরও একটা রেডের মধ্যে জুট রাগ দেখিয়ে দিচ্ছি। আসলে রেড কালার জুট রাগগুলো আপুরা খুব বেশি পছন্দ করেন, একটু কালারফুল লুক দেয় ঘরের ভেতরে। খুব সুন্দর তিনটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, এটাও কিন্তু নিতে পারবেন। এটারও মাপ থেকে যাচ্ছে তিন ফিট, আর এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আর আমি একটু ফিনিশিংগুলো ভালো মতো দেখিয়ে দিচ্ছি। এগুলার যে ফিনিশিংগুলো থাকে এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডমেড প্রোডাক্ট। তো ফিনিশিংগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এগুলো আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু আমাদের পেজে নতুন লঞ্চ হয়েছে। তো কেউ যদি কালার কাস্টমাইজ করে নিতে চান সেটাও নিতে পারবেন। আজকের সমস্ত জুট রাগসগুলো হচ্ছে রেড লাভার আপুদের জন্য, যারা কালারফুল জিনিস পছন্দ করেন, ঘরটাকে একটু কালারফুল করে রাখতে পছন্দ করেন। তো এই জুট রাগটা কিন্তু আমার পেজের মোস্ট ভাইরাল বা ডিমান্ডিং একটা জুট রাগ। তো এটা নিতে পারবেন। এটারও কিন্তু মাপ থেকে যাচ্ছে তিন ফিট। এটা হচ্ছে খুব সুন্দর রেড কালারের মধ্যে হোয়াইট কালারের একটা ডিজাইন করা আছে। তো এটা নিতে পারবেন। এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। তো আটশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু এই সুন্দর জুট রাগটা নিতে পারবেন। তিনটা জুট রাগ আমি পাশাপাশি রেখে ডিজাইনগুলো একসঙ্গে দেখিয়ে দিচ্ছি আপুদের যেন বুঝতে সুবিধা হয়। তো যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবেন। আসলে ঘরের মধ্যে যারা একটু দেশীয় লুক পছন্দ করেন বা ঘরের মধ্যে একটু অ্যাস্থেটিক ভাইব আনতে চান, সেই সব আপুরা কিন্তু খুব পছন্দ করে এই ফ্লোর ম্যাটগুলো নিয়ে থাকেন। তো প্রত্যেকটা জুট রাগেরই কিন্তু দাম থেকে যাচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। এখন আপনাদের সঙ্গে ওভেন ম্যাট বা ওয়াশিং মেশিন ম্যাট শেয়ার করছি। আমি আমার গত ভিডিওতে কিন্তু মেরুন কালারের একটা ওভেন ম্যাট দেখিয়েছিলাম। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপুরা এত পছন্দ করেছেন। তো এখন কিন্তু এটা হোয়াইট কালারের মধ্যে নিতে পারবেন। অনেক আপুরা হোয়াইট কালারের মধ্যে চাচ্ছিলেন, তো এখন ও হোয়াইট কালারটা কিন্তু স্টকে এসেছে। এই যে সাইড দিয়ে খুব সুন্দর ক্রুশ কাটার মতো থাকবে আর মাঝখানে এরকম ফ্লাওয়ার ডিজাইন থাকবে। তো এটা নিতে পারবেন। এটার কিন্তু লম্বাতে থেকে যাচ্ছে সাতাইশ ইঞ্চি, প্রস্থতেও কিন্তু সাতাইশ ইঞ্চি থেকে যাচ্ছে। ওভেন ওয়াশিং মেশিন সহ কিন্তু খাটের সাইডে যে সাইড টেবিলগুলো থাকে ছোট ছোট, তো সেখানেও কিন্তু রুমাল হিসাবে ইউজ করতে পারবেন। তো এখন এটা আমি আমার ওভেনের উপর বিছিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। আর এটারও কিন্তু প্রাইস থেকে যাবে অনলি দুইশো পঞ্চাশ টাকা। তো ওভেনের উপর বিছিয়ে আপুদের একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু এই যে ওভেনের চারপাশ দিয়ে এরকম ঝুলে থাকবে। তো আমার ওভেনটা কিন্তু বেশ বড়, দেখেন পুরো ওভেনটাই কিন্তু খুব সুন্দর করে কাভার করেছে। ওভেনের উপর ছাড়াও এটা কিন্তু ওয়াশিং মেশিনের উপর বিছাতে পারবেন, আবার সাইড টেবিলের উপরেও খুব সুন্দর করে বিছিয়ে বাসাটা ডেকোরেট করে রাখতে পারবেন।
তো এটার মধ্যে আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, যেটা অলরেডি আপুরা অনেক বেশি পছন্দ করে নিয়েছেন। এটারও কিন্তু মাপ থেকে যাচ্ছে সাতাশ বাই সাতাশ, মানে লম্বায় থাকবে সাতাশ ইঞ্চি আর প্রস্থে থাকবে সাতাশ ইঞ্চি। তো এটা নিতে পারবে। আর এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা। আর এটাও আমি একটু ওভেনের উপর বিছিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা বিছানোর পর কিন্তু এরকম সুন্দর একটা আউটলুক দিবে। তো এটাও কিন্তু নিতে পারবেন।
তো এরপর আপনাদের সঙ্গে একটা ওয়ার্ড্রপ কাভার শেয়ার করছি। এই ওয়ার্ড্রপ কাভারটা আপুরা খুব চাচ্ছিলেন, এটা কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল, তো এটা কিন্তু আবার নতুন করে স্টকে এসেছে। খুব সুন্দর মেরুন কালারের মধ্যে আছে। এটা কিন্তু লম্বাতে থেকে যাচ্ছে বাহাত্তর ইঞ্চি আর প্রশস্তে থেকে যাচ্ছে ত্রিশ ইঞ্চি। এটা কিন্তু খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে আছে। আমি বারবারই বলে দিচ্ছি, এই কালারগুলো কিন্তু ক্যামেরাতে রেড কালার দেখা যায়, তো এটা কিন্তু আসলে রেড কালার না, খুব গাঢ় একটা মেরুন কালারের মধ্যে এই ওয়ার্ড্রপ ম্যাটটা আছে। এটা নিতে পারবেন। তো এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে অনলি পাঁচশো ত্রিশ টাকা। পাঁচশো ত্রিশ টাকা হলেই কিন্তু এই সুন্দর ওয়ার্ড্রপ কাভারটা নিতে পারবেন। এরপর আরও একটা ওয়ার্ড্রপ কাভার আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। আসলে এই ডিজাইনটা খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট। তো এটার মধ্যে আমাদের কাছে কিন্তু বর্তমানে এখন দুইটা কালার অ্যাভেলেবল আছে, একটা মেরুন কালারের মধ্যে আছে আর একটা এই হোয়াইটের মধ্যে যেটা দেখতে পাচ্ছেন। তো এটারও কিন্তু মাপ থেকে যাচ্ছে লম্বাতে বাহাত্তর ইঞ্চি আর চওড়াতে ত্রিশ ইঞ্চি।
তো এটা কিন্তু অনেক আপুরা চাচ্ছিলেন, যারা হোয়াইট লাভার আপু আছেন তারা কিন্তু নিশ্চিন্তে নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু একেবারে হান্ড্রেড পারসেন্ট দেশের বাহিরের প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল। তো হাতে পেলেই কিন্তু বুঝতে পারবেন। আপুরা যারা হাতে পাচ্ছেন তারা কিন্তু খুব সুন্দর সুন্দর রিভিউ দিচ্ছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এটা নিতে পারবেন। এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে অনলি পাঁচশো ত্রিশ টাকা। আর কালারের কথা যদি বলি, এই যে সাদা কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একেবারে ধবধবে সাদা না, এটা কিন্তু অফ হোয়াইট কালারের মধ্যে হবে, কিন্তু বিছানোর পর এটা একেবারে হোয়াইট কালারেরই দেখা যায়। তো এটা কিন্তু যারা সাদা কালার পছন্দ করেন তারা নিয়ে নিতে পারবেন। তো এখন মেরুনের মধ্যে আরও একটা ডিজাইন আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা মেরুনের মধ্যে খুব সুন্দর একটা টিউলিপ ফুলের ডিজাইন করা আছে, ডিমান্ডিং একটা প্রোডাক্ট। আসলে আপুরা কিন্তু একটার সঙ্গে আর একটা রিলেট করে অর্ডার করেন, তখন দেখা যাচ্ছে যে ডিমান্ডিং প্রোডাক্ট যেগুলো থাকে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তো ডেলিভারিতেও মাঝে মাঝে দেরি হয়। তো এখন কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট একেবারে পর্যাপ্ত পরিমাণে স্টকে আছে, দেরি হওয়ার কোনো অপশন নেই। তো আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। এটারও কিন্তু লম্বাতে থেকে যাচ্ছে বাহাত্তর ইঞ্চি আর চওড়াতে থেকে যাচ্ছে ত্রিশ ইঞ্চি। আমি একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিপ মেরুন কালারের মধ্যে আছে, তো এটা নিতে পারবেন। এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে অনলি পাঁচশো ত্রিশ টাকা। এটাও কিন্তু খুব সুন্দর নেট কাপড়ের মধ্যে আছে। আর হয়তোবা হয়তোবা ভাবতে পারেন একেবারে হালকা পাতলা, আসলে এরকম না। প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি সর্বোচ্চভাবে যতটুকু থাকা দরকার এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট ঠিক সেই রকমই হবে। আমি বলবো হাতে পাওয়ার পর আপনি অবশ্যই খুশি হবেন ইনশাল্লাহ। তো টিউলিপ ফুলের মধ্যে কিন্তু হোয়াইট কালারও নিতে পারবেন, এটাও কিন্তু অফ হোয়াইট কালারের মধ্যে আছে। এটারও কিন্তু লম্বায় থেকে যাচ্ছে বাহাত্তর ইঞ্চি আর চওড়াতে থেকে যাচ্ছে ত্রিশ ইঞ্চি। এটাও নেট কাপড়ের মধ্যে আছে আর এটা নিতে পারবেন। এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে অনলি পাঁচশো ত্রিশ টাকা। তো আপনাদের যার যে ডিজাইনটা পছন্দ সেই ডিজাইনটার একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে আমাকে পাঠিয়ে দিতে হবে। তো আমি এটাও একটু ক্লোজলি আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি, আসলে কাছে থেকে দেখিয়ে দিলে আপুদের বুঝতে একটু সুবিধা হয়। তো এটা নিতে পারবেন। আর কোনো প্রোডাক্ট নিয়ে যদি কোনো কনফিউশন থাকে, যদি ডিজাইন বুঝতে না পারেন, কালার বুঝতে না পারেন, অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমো অথবা আমার পেজ ঘরের ঘ্রাণ সেখানে নক দিবেন। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আমি ক্লোজ পিকচার পাঠিয়ে থাকি। তো এটা নিতে পারবেন। এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে, আবারও বলে দিচ্ছি, অনলি পাঁচশো ত্রিশ টাকা। আর এটাও কিন্তু হান্ড্রেড পারসেন্ট একেবারে দেশের বাহিরের প্রোডাক্ট। ডিপ ফ্রিজ ম্যাট আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই প্রোডাক্টটা কিন্তু টোটাল স্টক আউট হয়ে গিয়েছিল, এটা কিন্তু আবার রিস্টক করা হয়েছে। তো এটা নিতে পারবেন। এটা কিন্তু একটা ডিপ ফ্রিজ ম্যাট বা টি টেবিল ম্যাট, যে যেভাবে ইউজ করেন সেভাবে ইউজ করতে পারবেন। এটা লম্বাতে থেকে যাচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি আর চওড়াতে থেকে যাচ্ছে ত্রিশ ইঞ্চি। তো এটা নিতে পারবেন। এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে অনলি চারশো বিশ টাকা। ভিডিওতে দেখানো এই যে টি টেবিল ম্যাট বা ওয়ার্ড্রপ ম্যাট, এগুলো যে ম্যাটগুলো দেখাচ্ছি, এগুলো বাসার ভিতরে খুব সুন্দর একটা স্মার্ট লুক ক্রিয়েট করে। তো আপুরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট খুব পছন্দ করে নিচ্ছেন। তো এখন ডিপ ফ্রিজের উপর বিছিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, এরকম চারপাশ দিয়ে কিন্তু খুব সুন্দর করে ঝুলে থাকবে। তো অনেক আপুরা কিন্তু আসলে না দেখিয়ে দিলে কনফিউজড হয়ে যান যে এটা বিছানোর পর দেখতে কেমন লাগবে। তো এটার আউটলুকটা কিন্তু ঠিক এরকম আসবে। তো এটা নিতে পারবেন। এটার প্রাইস আবারও বলে দিচ্ছি, এটার প্রাইস থেকে যাচ্ছে অনলি চারশো বিশ টাকা। এরপর আপুদের খুবই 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 পছন্দের আরও এক ম্যাট দেখিয়ে দিচ্ছি। তো এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, এটা নিতে পারবেন। তো এটার কালারটা যদি একটু কাছে থেকে দেখিয়ে দেই, এটা কিন্তু খুব সুন্দর একটা অফ হোয়াইট কালার আর কফি কালারের মধ্যে আছে। তো এগুলো আসলে ঘরের মধ্যে দিলে একটা অন্যরকম স্মার্ট লুক ক্রিয়েট করে। এই যে ফ্লাওয়ারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দূরে থেকে দেখে মনে হয় একেবারে উঠে উঠে আসছে। তো আমি কিন্তু বলি মানে একদম খুব সুন্দর একটা থ্রি ডি ভাইব দেয়। তো এটা নিতে পারবেন। এটাও কিন্তু লম্বাতে থেকে যাচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি আর চওড়াতে থেকে যাচ্ছে ত্রিশ ইঞ্চি। এটার প্রাইস থেকে যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা।
টাকা।
ফ্রিজের উপরে বিছিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। আসলে এই ম্যাটগুলো আমি যখন ভিডিওতে দেখাই, ভিডিও যাওয়ার কিছুক্ষণের মধ্যেই এই ম্যাটগুলো নিয়ে একেবারে কাড়াকাড়ি লেগে যায়। তো আসলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপুরা এত পছন্দ করছেন এই ম্যাটগুলো। তো এই যে কাছে থেকে একটু দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু এরকম একটু ঝুলে থাকবে আর খুব সুন্দর একটা কাটওয়ার্ক করা আছে। তো এটা কিন্তু নিতে পারবেন। আর প্রাইসটা আবারও বলে দিচ্ছি, এটার প্রাইস থেকে যাচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা। তো এটার মধ্যে আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি। আমি গত ভিডিওতে বলেছিলাম যে এটা দেখার সাথে সাথে আপুরা নিয়ে নেবেন। আমার ধারণা কিন্তু একেবারে ঠিক হয়েছে। আপুরা কিন্তু খুব পছন্দ করে এই ম্যাটটা নিচ্ছেন। আসলে এটা কিন্তু খুব বেশি পিসেসও নেই, খুব অল্প পিসেস আছে। তো যাদের যাদের পছন্দ হবে তারা তারা কিন্তু খুব দ্রুত দ্রুত নিয়ে নিতে হবে। এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা। তো এরকম ডিজাইনের মধ্যে কিন্তু দুইটা কালার দেখালাম, একটা কফি কালার আর একটা হালকা মেরুন কালারের মধ্যে আছে। তো এটা নিতে পারবেন। টি টেবিল বা ডিপ ফ্রিজের উপর, মানে আপনি যেখানেই বিছান না কেন খুব সুন্দর একটা আউটলুক দিবে। এটার মধ্যে এই যে দুইটা কালারই কিন্তু দেখিয়ে দিচ্ছি, এখন বর্তমানে এই দুইটা কালারই অ্যাভেলেবল আছে, একটা খয়েরি কালার আর একটা মেরুন কালারের মধ্যে। তো যার যেটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে। যেসব আপুরা একেবারে পানির দামে রিজনেবল প্রোডাক্ট খুঁজছেন সেই সব আপুদের জন্য এই প্রোডাক্টটা। এটা একেবারেই পানির দামে পেয়ে যাচ্ছেন, দেশের বাহিরের প্রোডাক্ট, এটার মধ্যে কোনো ঝামেলা নাই। তো এটা নিতে পারবেন। এটাও কিন্তু খুব সুন্দর একটা আউটলুক দিবে। আর এটার কালারটা একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খয়েরি কালারের মধ্যে আছে, একটা নেট কাপড়ের মধ্যে। আসলে এই জিনিসগুলো ক্যামেরাতে যতটুকু দেখা যায় বাস্তবে দেখতে কিন্তু খুবই সুন্দর। লম্বাতে থেকে যাচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি আর চওড়াতে থেকে যাচ্ছে ত্রিশ ইঞ্চি। কিন্তু প্রাইস থেকে যাচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তো এটার মধ্যে এতদিন কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল ছিল, তো এখন বর্তমানে এই কালারটা স্টকে আছে, তো এটা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা। এরপর কিছু টেবিল রানার আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এগুলো কিন্তু টেবিল রানার হিসেবে অথবা শু র্যাকের রানার হিসেবে অথবা টি টেবিল রানার হিসেবে ইউজ করতে পারবেন। তো খুব সুন্দর একটা ব্লু ইয়েলো হোয়াইট কালারের মধ্যে আছে। এই রানারগুলো আপুরা যে কি পরিমাণ পছন্দ করেন, আসলে ঘরের মধ্যে খুবই সুন্দর লুক দেয়। তো এটা কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল, এটা কিন্তু আবার স্টকে এসেছে। তো যাদের যাদের পছন্দ ছিল নিতে পারেননি, সেই সব আপুরা কিন্তু এখন থেকে নিতে পারবেন। এটার কিন্তু প্রাইস থেকে যাচ্ছে অনলি দুইশো আশি টাকা। তো আমি একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, কালারটা একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি যেন আপুদের বুঝতে সুবিধা হয়। লক সিস্টেমটাও দেখিয়ে দিচ্ছি, দেখেন খুব সুন্দর করে লক করা আছে। আর অপর সাইডটাও দেখিয়ে দিচ্ছি। আসলে এগুলো নিয়ে সন্দেহ থাকার কোনো কারণ নাই, প্রত্যেকটা প্রোডাক্ট খুবই কোয়ালিটিফুল, খুবই ভালো মানের মধ্যে আছে, একদম নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। এই রানারটা আমাদের কাছে নতুন অ্যাভেলেবল হয়েছে। তো এটাও কিন্তু সিঙ্গেল রানার, আর ছয় চেয়ার অথবা চার চেয়ারের ডাইনিং টেবিলের খুব সুন্দর করে বিছাতে পারবেন। তো এটা নিতে পারবেন। এটা একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। এটা একদম ধবধবে সাদার মধ্যে একটা রেড কালারের ডিজাইন করা আছে। তো এটা নিতে পারবেন। এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে অনলি দুইশো আশি টাকা। আমি হচ্ছে টেবিলের উপর একটু ডেকোরেট করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটার খুব সুন্দর একটা আউটলুক এসেছে। তো এটা নিতে পারবেন। আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা সিঙ্গেল রানারের প্রাইস থেকে যাবে অনলি দুইশো আশি টাকা। আমি আবারও এটার লক সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি। আসলে এই রানারগুলোর সবথেকে খারাপ জিনিস হচ্ছে এটার লক সিস্টেম। তো যদি লক সিস্টেম ভালো না থাকে তো সুতাটা ছেড়ে দেয়। তো আমাদের এই লক সিস্টেমগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এটা নিতে পারবেন। এটার আবারও বলে দিচ্ছি, এটার প্রাইস থেকে যাচ্ছে অনলি দুইশো আশি টাকা। স্ট্রবেরি লাভার আপুদের জন্য স্ট্রবেরি ম্যাট কিন্তু চলে এসেছে। তো আমি বরাবরই বলি, আমাদের যে স্ট্রবেরি প্লেসম্যাটটা আছে সেটা কিন্তু খুবই চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। তো সেই সব আপুদের কথা চিন্তা করে এখন কিন্তু স্ট্রবেরি যে রানার আমরা কিন্তু সেটাও অ্যাভেলেবল করেছি। তো একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। আসলে বাস্তবে এই জিনিসগুলো দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর। তো যে আপুরা ছয়টা করে প্লেসম্যাট একসঙ্গে স্ট্রবেরি প্লেসম্যাট নিয়েছেন, সেই সব আপুরা কিন্তু এখন একদম আরামসে এই দুইশো আশি টাকার রানারটা নিয়ে নিতে পারবেন। ম্যাচিং করে বিছিয়ে রাখলে আসলে দেখতে খুবই ভালো লাগবে। প্লেসম্যাট সহ বিছিয়ে আমি একটু আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি।
আসলে প্লেসম্যাটগুলো কিন্তু বরাবরই যে রানারের সঙ্গে প্লেসম্যাটগুলো থাকে সেগুলো চারকোনা হয়। তো যারা একটু ইউনিক করে বাসাটা সাজিয়ে রাখতে পছন্দ করেন, যেসব আপুরা একটু ইউনিক জিনিস পছন্দ করেন, তারা কিন্তু এই রানারটার সঙ্গে এভাবে ম্যাট দিয়ে আসলে খুব সুন্দর একটা ইউনিক লুক দেয়। তো এটা নিতে পারবেন। তো এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে অনলি দুইশো আশি টাকা। আর এই যে স্ট্রবেরি ম্যাটগুলো দেখতে পাচ্ছেন, স্ট্রবেরি ম্যাটগুলো পার পিস থেকে যাবে একশো ত্রিশ টাকা। আর কেউ যদি ছয় পিস অর্ডার করতে চান সেই ক্ষেত্রে প্রাইস থেকে যাবে ছয়শো টাকা। এরপর হোয়াইটের মধ্যে খুব সুন্দর I soothing কালারের একটা রানার শেয়ার করছি। এটাও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপুরা অনেক বেশি পছন্দ করছেন। তো এটার কালারটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর হোয়াইট কালারের মধ্যে লেমন, তারপর হচ্ছে ব্লু কালারের একটা সুন্দর প্রিন্ট করা আছে। তো এটা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে অনলি দুইশো আশি টাকা। এটাও কিন্তু চার থেকে ছয় চেয়ারের ডাইনিং টেবিলে খুব সুন্দর করে বিছাতে পারবেন। পাশাপাশি টি টেবিল রানার হিসাবেও কিন্তু এটা ইউজ করতে পারবেন। টিউলিপ ফুলের মধ্যে আমাদের কাছে এই কালারটা নতুন অ্যাভেলেবেল হয়েছে। তো গত ভিডিওতে কিন্তু আমি দুইটা কালার শেয়ার করেছিলাম। তো এটা হচ্ছে একদম গাঢ় একটা রয়্যাল ব্লু কালারের মধ্যে আছে, এরপর স্কাই ব্লু। তো এটাও কিন্তু একদম ধবধবে সাদা হোয়াইট কালারের মধ্যে আছে। তো এই রানারটা নিতে পারবেন। এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে অনলি দুইশো আশি টাকা। এই রানারগুলো কিন্তু আসলে ঘরের মধ্যে খুব সুন্দর আউটলুক দেয়। এই যে আমি একটু সাজিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি, তো এটা নিতে পারবেন। আর টিউলিপ ফুলের মধ্যে আরও একটা কালার শেয়ার করছি। আসলে পরপর তিনটা কালার আপনাদের সঙ্গে আলাদা আলাদাভাবে শেয়ার করব, যেন কালারগুলো আপনারা খুব সুন্দর করে বুঝতে পারেন। এটা খুব সুন্দর একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে করা আছে। এটা কিন্তু আপুরা অনেক পিসেস নিয়েছেন আর নিয়ে নিয়ে হাতে পাওয়ার সাথে সাথে খুব সুন্দর সুন্দর রিভিউ দিয়ে ছবি পাঠিয়েছেন। তো প্রত্যেকটা আপুকেই ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর সুন্দর রিভিউ দেওয়ার জন্য। তো এটা নিতে পারবেন। এটার কিন্তু প্রাইস থেকে যাচ্ছে অনলি দুইশো আশি টাকা। তো দুইশো আশি টাকা হলেই কিন্তু এই সুন্দর রানারটা এখন থেকে নিয়ে নিতে পারবেন। তো টিউলিপ ফুলের মধ্যে আরও একটা কালার শেয়ার করছি। তো এটা কিন্তু আপুরা খুবই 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 পছন্দ করছেন। এটা খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে আছে। ভিডিওতে দেখানো প্রত্যেকটা রানার আসলে খুবই স্মার্ট, খুবই রুচিশীল, ঘরের মধ্যে খুব সুন্দর একটা পরিমার্জিত লুক ক্রিয়েট করবে। তো তিনটা কালার একসঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করছি যেন কালার নিয়ে আপুদের কোনো কনফিউশন না থাকে। তো পাশাপাশি কিন্তু আমি তিনটা কালারই রেখেছি, একটা পার্পল কালার, একটা পিঙ্ক কালার আর একটা রয়্যাল ব্লু কালার। তো যার যেটা পছন্দ হবে এখান থেকেও কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন, থেকে কিন্তু আপুদের জন্য চয়েস করা একটু সুবিধা হবে। তো সেই জন্যই কিন্তু আমি পাশাপাশি তিনটা রেখে দেখিয়ে দিচ্ছি। তো একটা ভিডিওর মধ্যে কিন্তু অনেক রকম প্রোডাক্ট দেখিয়েছি, যার যেটা পছন্দ হবে খুব দ্রুত দ্রুত কিন্তু অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। তো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।